বলো।
নমস্কার বন্ধুরা, এখানে একটা দেখুন প্রেসার বোর্ড রিপেয়ার করা হচ্ছে। এটা মেদিনীপুরের প্রেসার বোর্ড, তা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ে এসছে। সিস্টেমটা এর হচ্ছে প্রবলেম ছিল এ ভলিউম, মানে ওয়ান, এখানে ওয়ান লেখা আছে। এই যে ওয়ান যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে প্রবলেম ছিল। প্রবলেমটা রিপেয়ার করা হয়েছে। কারণ আমরা অনেক সময় বলি যে পরের অন্য কারোর মাল রিপেয়ার আমরা করব না। না, এটা আমাদের খুব পরিচিত একজন ব্যক্তি, আমার বর্তমানে আমার প্রেসার বোর্ড ইউজ করে, তাই তো?
হুম।
ওদেরকে দেখাও, বল বল।
হ্যাঁ, আমার পেশা আমরা নিয়ে এনার কাছে।
হ্যাঁ, আর এটা পূর্ব মেদিনীপুর থেকে তুমি এনেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ।
পূর্ব মেদিনীপুর থেকে এনেছিল, সে প্রবলেম হয়েছিল, সে থেকে করেছিল, আর এখনও পর্যন্ত কিন্তু হামিং হয়।
হুম। হ্যাঁ।
এবার দেখাচ্ছি। তা ওই ভাইয়ের মাল, সাউন্ডের নামটা আর বললাম না, এটা দক্ষিণ চব্বিশ পরগনারই। কিন্তু এই সেটের প্রবলেম এখনও একটা রয়েছে, সেটাকেও সলভ করা হয়েছে। হামিং মানে গান অডিও না চললেও হামিং হবে। সে হামিং দেখুন, আর কোনো রকম হামিং নেই। আছে ভাই হামিং?
না না।
কোনো হামিং নেই। আর যে চ্যানেলটা প্রবলেম ছিল সেই প্রবলেমটা এখানে বেশ দেখো, ভালো করে দেখাও। এখানে দুখানা রেজিস্ট্যান্স খারাপ ছিল, আইসিটাও খারাপ হয়ে গেছিলো, সেগুলো চেঞ্জ করা হয়েছে। করার পরে মানে পুরো ওই বেস আইসির বেস সমেতই নষ্ট হয়ে গেছিলো, উড়ে গেছিলো, পুরো চেঞ্জ করা হয়েছে। তা আগে থেকে এই সেটের হামিং প্রবলেমটা ছিল, সম্ভবত পূর্ব মেদিনীপুরে মা সাউন্ডে কী হবে, এটা মা অডিওরই হবে, ও ভাই বলছে।
হ্যাঁ, দিও।
যাই হোক, আমি তো জানি না, মা অডিওর হবে। পুরোটা কাজটা ক্লিয়ার করা হয়েছে। অন্য লোকের প্রেসার বোর্ড যদি সময় থাকে করে দেব, ফোন করে বা কমেন্ট করে বলো না।
হ্যালো, বলো।
যদি আমাদের হাতে সময় থাকে আমি কাউকে ফেরত দিই না, যারই প্রেসার বোর্ড হোক চেষ্টা করব করে দেওয়ার জন্য, ফেলে দেওয়ার কোনো দরকার নেই।
কি বড় বক্স? বড় বক্স
অনেক লোক আছে ফোন করে বলে যে অমুক লোকের প্রেসার বোর্ড, তমুক লোকের প্রেসার বোর্ড, পুরনো প্রেসার বোর্ড রিপেয়ার করে না, বিশেষ করে মেদিনীপুরের লোকেরাই করে না।
4 দিন নেবে বলছে, কাল কি ফুল কটা নেবে? কটা নেবে? দুটো ভেঙে নিলে তো হয়ে যাবে।
তা আমি অনুরোধ করবো যে ফেলার দরকার নেই, প্রেসার বোর্ড সবই প্রেসার বোর্ড রিপেয়ার হবে।
দুটো বেস নিলে তো হয়ে যাবে।
এবার আমি এটা দেখাচ্ছি কী কী আমি কাজ করেছি দেখালাম। এবার আমি একটা গান একটু চালা শোনাই।
কোন কোন আছে এটা? এটা ও।
এটা এ চ্যানেলটা প্রবলেম ছিল, আর এ চ্যানেলে অনেক গেন কম ছিল, মানে এত গেন কম, মানে পুরো ফুল ভলিউম, অটোমেটিক হামিং আসার একটা চান্স থাকে। তা আমি সেটাকেও ঠিক করে বেশিক্ষণ চালাবো না। এবার বিটা আমি দিলাম, সরি, এবার সিটা দিলাম। এই দেখুন, তাও একটা হালকা হামিং রয়েছে। তাই হামিংটা আমি যতটা পারবো করে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে বন্ধুরা, বেশিক্ষণ গান চালিয়ে চেক করতে পারছি না, কারণ কপিরাইট এসে যেতে পারে। তা আবার অনুরোধ করছি, প্রেসার বোর্ড বাদ দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, তাই তো? অনেকে আছে খারাপ হয়ে পড়ে আছে, আর বিশেষ করে পুরনো হয়ে গেছে, সারতে চাইছে না। সময় থাকলে করে দেবো, রিকোয়েস্ট করে আর ফোন করে ডিস্টার্ব করবে না, কোথায় কী করে দাও, করে দিন, এইসব ফোন করে করে বারবার ডিস্টার্ব করা হয় আমাদেরকে। ওই জন্য বলছি দিয়ে যাবেন, সময় থাকলে করে দেবো, যারই হোক, আমার কাছে সবার সব কাজ সমান। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।